7 নম্বরে আমরা শুনবো হযরত হাসসান বিন সাবেতের কথা। বাকি আছে আমার 5 মিনিট, থাকবেন না চলে যাবেন? হাসসান বিন সাবেত তিনি ছিলেন এমন একজন কবি যিনি এমনভাবে কবিতা পাঠ করতেন যার কবিতার চরণ শুনে কাফের মুশরিকরা বেহুশ হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসসান বিন সাবেতের জন্যে তার মসজিদে নববীর মধ্যে তার মিম্বরের পাশে আরেকটি মিম্বর তৈরি করলেন। কাফেররা মুশরিকরা নবীজিকে যেই কথাগুলো বলে ব্যঙ্গপাত করত, যেই কবিতা রচনা করে তারা এই কথাগুলো বলতো, ব্যঙ্গপাত করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন, তাহলে হাসান শোনো, কাফেররা যদি আমার বিরুদ্ধে কোনো কথা বলে এই মেম্বার থেকে তুমিও তাদের উল্টা আমি রাসূলের প্রশংসা করে শোনাবে। সুবহানাল্লাহ। হাসসান বিন সাবেত তাকে দেয়া হলো তার কবির দায়িত্ব, তিনি কবিতা চয়ন করবেন, কবিতা আবৃত্তি করবেন, রচনা করবেন, লিখবেন, আর এই মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি পড়বেন। আর আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার এই হাসসান বিন সাবেতকে, আমার চাচাতো ভাইকে তুমি ফেরেশতা জিবরিলের মাধ্যমে তাকে তুমি সাহায্য এবং সহযোগিতা করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে সাহায্য করলেন। তাহলে হাসানের প্রতিভা ছিল তিনি কবিতা লিখতেন, শুধু কবিতা লিখতেন, পড়তেন, পারতেন, রচনা করতে পারতেন। নবীজি তাকে অন্য কাজ দেননি, তাকে মুয়াজ্জিন বানিয়ে দেননি, বলেননি যে তুমিও মুয়াজ্জিনগিরি করো, দেননি। তিনি বললেন তুমি কবিতা রচনা করো, এটাই তোমার দায়িত্ব। কাফেররা যদি আমার উল্টো কবিতা লেখে, তুমি সেটার আমি রাসূলের যে প্রশংসা আল্লাহ আমাকে দিয়েছেন সেটা তুমি লিখে লিখে তুমিও রচনা করো, আবৃত্তি করো, এটা তোমার দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন।